বাণিজ্য মেলায় সবাই যায় কেনাকাটা করতে, আর আমরা গিয়েছিলাম মনে হয় শুধু খাওয়া দাওয়া করতে। আসলে আন্ডা বাচ্চা সব নিয়ে চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায় সবাই মিলে, কিন্তু তেমন কিছুই কেনাকাটা করতে পারি নাই। কি দিয়ে কি করলাম সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। বাণিজ্য মেলায় ঢুকতে বিআরটিসির যত ব্র্যান্ডিং ছিল সবই আমাদের কোম্পানির করা। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, তো আমাদের কোম্পানি ব্রাইট কমিউনিকেশন থেকে বিআরটিসির যে বাসগুলা, সেখানে যে কাউন্টার, তারপর হচ্ছে মেলার ভিতরে ঢুকতে যত ব্র্যান্ডিং, এইগুলা সবকিছুই করা হয়েছে আমাদের কোম্পানির পক্ষ থেকে। বাণিজ্য মেলায় ঢুকতেই দেখবেন আপনারা বিআরটিসির যে বাসগুলা দাঁড়িয়ে থাকে, সেখানের যে ব্র্যান্ডিংগুলা সব গেট, তারপর হচ্ছে যেখান থেকে বাস ছাড়ে, এই সব জায়গাগুলাতে যে ছোট ছোট বুথ করা হয়েছে, এই বুথগুলা সব আমাদের করা। তো যাই হোক, বাণিজ্য মেলায় চলে এসেছি আমরা। এখন বাহিরে অনেক ভিড়, তো আমরা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে আমার দেবর টিকিট কাটার জন্য গিয়েছে, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করে নিয়েছি। যদিও সেই দিন ফ্রাইডে ছিল, তো অনেক পরিমাণে ভিড় ছিল। এই বছর বাণিজ্য মেলা আমাদের বাসা থেকে অনেক দূর হয়ে গিয়েছে, তো তারপরও যাওয়া হয় না 2-3 বছর। তো যেহেতু বিআরটিসির বাসগুলা ছাড়ছে, তো যেতে একটু সুবিধা, সেই জন্যই আসলে মূলত যাওয়া। শ্বশুর শাশুড়ি এসেছিল, তাদেরকেও নিয়ে গিয়েছিলাম বাণিজ্য মেলা দেখানোর জন্য। আমরা এখন মেলার ভিতরে ঢুকবো। এদিকে হচ্ছে আয়রাকে কোলে নিতে নিতে সবাই ক্লান্ত, এখন ওকে ঘাড়ে নিয়ে যাচ্ছে ওর ছোট চাচু। ওর বাবাও বেশ কিছু সময় ঘাড়ের উপরে নিয়ে তারপরে গিয়েছিল, তো একজন একজন করে পাল্টাপাল্টি করে নিচ্ছে। তো ওর তো আরাম, কিন্তু অন্য সবার কিন্তু ওকে কোলে নিয়ে ঘুরতে অনেক কষ্ট হচ্ছে। আর আমরা কিন্তু যখন গিয়েছি রাত হয়ে গিয়েছিল, আমরা যেহেতু দুপুর পরে রওনা দিয়েছিলাম, আর রাস্তায় অনেক পরিমাণে জ্যাম ছিল। যাওয়ার পরেই আবার ছিল লেডিস টয়লেটে এত পরিমাণ সিরিয়াল। তো যেতে যেতেই কিন্তু আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, তো আলিফও খাওয়ার জন্য বায়না ধরতেছিল, তো আগেই আমরা খাওয়া দাওয়ার কাজটা শেষ করে নিলাম। আসলে এখানে যাওয়া মানেই কেনাকাটা না, জাস্ট আমরা একটু ঘুরে আসবো, দেখে আসবো, আর খাওয়া দাওয়াটাই মেন বিষয়। আসলে বাণিজ্য মেলায় গিয়ে আমরা কিন্তু তেমন কিছুই কেনাকাটা করিনি, আর হচ্ছে খাওয়া দাওয়াটাই বেশি। এদিকে আয়রার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো বাণিজ্য মেলায় কিছু স্টল ঘুরেছিলাম, সব স্টল ঘুরে দেখার টাইম হয় নাই, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিল। আমাদের বাসাও কিন্তু অনেক দূরে, তো আমরা কিন্তু 9টার ভিতরে আবার বের হয়ে গিয়েছিলাম। 1-1.5 ঘন্টার মতো একটু ঘুরেছি। এই দোকানগুলো ছিল হচ্ছে জুটের সব জিনিসপত্র, তারপর এখানে readymade one piece, two piece এগুলাই ছিল। আরও বেশ কিছু জুতার দোকান ছিল, ইন্ডিয়ান শু, তারপরে টার্কি বিভিন্ন জিনিসপত্র। তো খুব বেশি কিছু ঘোরা হয় নাই যেহেতু, তো আমি এত বেশি ভিডিও করি নাই, যেহেতু সবাই অনেক সাথে ছিল। তো যতটুকু ভিডিও করেছি সেটাই শেয়ার করলাম। আর এখানে কিন্তু জুটের অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট, তারপরে ব্যাগ, তারপর হচ্ছে রানার, টেবিল রানার, অনেক কিছুই ছিল জুটের। এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগছে। তো তবে কিছু কিছু ইউনিক জিনিস আছে বাণিজ্য মেলায়, আর বেশিরভাগ জিনিস যেগুলো আছে সেগুলো নিউ মার্কেটে গেলেই পাওয়া যায় বা আশেপাশে কিনতে পাওয়া যায়। তবে কিছু কিছু ইউনিক জিনিস আছে যেগুলো বাণিজ্য মেলাতে পাওয়া যায়, কিন্তু অন্য কোথাও খুঁজলে পাওয়া যায় না। ভিডিওটা আর বেশি লেন্দি করতে চাচ্ছি না, বাকি ভিডিওটা পরের ভিডিওতে শেয়ার করব। সবাইকে আল্লাহ হাফেজ।